জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে। ফুটকড়াই, অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল, সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে, তোর টিমে, তোর পাশে।
ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, ধোঁয়া ধোঁয়া নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে। ও ভাড়া করা সাইকেল রেসগুলো।
আমরা সবাই চুরাশিয়ান। আমরা মনে করি যে চুরাশির বন্ধুরা এক আত্মায় এক প্রাণ। আমরা সবাই চুরাশিয়ান, আমরা সবাই চুরাশিয়ান, এক আত্মায় এক প্রাণ। এই স্লোগানে আজকে আমরা আমাদের প্রিয় ক্যাম্পাসকে মুখরিত করেছি। আমরা আমাদের সেই স্কুল জীবনে ফিরে গেছি। যদিও এখানে স্মৃতি প্রতিটি প্রতিটি গাছ, প্রতিটি স্কুলের বিল্ডিং আমাদেরকে মনে করে দেয় সেই শৈশব কৈশোরের কথা। আমরা স্কুল জীবনে এখানে এই গাছের নিচে দাঁড়ালে মনে হয় এইখানে আমি আমার বন্ধু বান্ধবীদের নিয়ে কথা বলছিলাম, এই ক্লাসে আমি ক্লাস করেছিলাম, এইখানে আমরা দুষ্টুমি করেছিলাম, এই মাঠ খেলার মাঠে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছি।
জলছবি রংমশাল খুনসুটি হজমিরা রূপকথার পাহাড়ের গল্প
আর আমরা সবার সেই সময় বিশেষ করে জাতীয় সঙ্গীতে আমরা চাঁদ স্যার আমাদের ক্রীড়া শিক্ষক ছিলেন, চাঁদ স্যার আমাদেরকে জাতীয় সঙ্গীত আমি বকুল মানিক গাইতাম। সবাই স্কুলের সামনে সারিবদ্ধভাবে আমরা সেই জাতীয় সঙ্গীত গান গেয়েছি। এবং আমি আবারও একটু সেই পুরাতন স্মৃতি একটু গানের দু লাইন করি।
ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। হুম।
হ্যাঁ, আমার বাবা এই স্কুলের স্কুলের টিচার হাজিরুদ্দিন সরকার। হ্যাঁ, জোরে। আমি রুকসানা নাসরিন। হ্যাঁ, আমি চৌরাশি সালের ব্যাচের একটা স্কুলের ছাত্রী। আর আমার বাবা যেহেতু স্কুলের একজন টিচার ছিল সায়েন্সের, কাজীরুদ্দিন সরকার, তার মেয়ে আমি। আর একটা সবচেয়ে ভালো কথা যে আজকে আমি যত বন্ধু বান্ধব পেলাম চৌরাশি, মনে হয় আটত্রিশ বছর পর তাদের সাথে দেখা হলো। এই দেখা হওয়াটা এত ভালো লাগলো যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সব বন্ধু বান্ধব মনে হয় আমি আগের দিনে সে ফিরে গেছি, আগের স্কুল লাইফটা আমার অনেক ভালো লাগছে। এরকম আছে আর আবার পর পর আবার আসে ফিরে, এটা মনে হয় খুব খুশি লাগছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শাহনাজ সরকার, ডাকনাম রানু। আমি জিএম স্কুলের উনিশশো চুরাশি ব্যাচের। আমরা উনিশশো চুরাশি ব্যাচ মানে আমার আটত্রিশ বছর আগে আমরা আসলে এই বন্ধুদের সঙ্গে আমাদের লাস্ট দেখা হয়েছিল। আটত্রিশ বছর পরে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে একশো বছর পূর্তিতে আবার সব বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। রিয়েলিটি হচ্ছে এটাই যে তখন তখন আমরা আমাদের এই স্বাধীনতাটা ছিল না, ফ্রিডমটা ছিল না যে ছেলে বন্ধু মেয়ে বন্ধু একসাথে বসবো, গল্প করব, এই পরিবেশটা সেই যুগের কল্পনাই করা যায় না। এই কারণে আমি আমার বহু বন্ধুদেরকে চিনি না, নামও জানি না। জানি এরা কেউ কেউ কয়েকজনের সাথে হয়তো কোনো কারণে কারণে ক্লাসে হয়তো বেশি দেখা হতো বা ইয়ে, এই কারণে পরিচিত, কিন্তু বেশিরভাগ বন্ধুদেরকে আসলে চিনি না। আজকে মনে হচ্ছে নতুন দেখলাম, কিন্তু ফিরে গেলাম আমরা সেই এইটি ফোরে। মানে আমরা এখন এইটি ফোরে আছি, এইটি ফোরে থাকতে চাই বন্ধুদের সাথে সবসময়। আজকে খুব ভালো লাগছে সবাইকে একসাথে দেখতে পেয়ে। Thank you.
উনিশশো চুরাশি সালের এসএসসি এসএসসি বেস আমরা আজকে শতবর্ষ উদযাপনের দিন সকলে আমরা একত্রিত হয়েছি। আমরা এখন সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে, প্রত্যেকজনই আমরা পরিবারে এক এক অভিভাবক। আমাদের ছেলেমেয়েরা আজকে যে স্কুলে কলেজে পড়ে, আমরাও সেদিন এরকমই একটা সময় ছিল আমাদের। আমাদের সময় ছিল না ফোন, ছিল না মোবাইল, আর ওই যে এখন যেটা বলা হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই ভাষাটাও ছিল না, ব্রেকআপও ছিল না। আমরা বান্ধবী বলতাম, ওরা বন্ধু বলতো, এরকমই একটা মানে কি বলে ভাই বোনের মধ্যে সম্পর্ক ছিল। প্রেমের কথা শুনলে শরীর লাগে কাঁপতো যে কত ছড়ি যাবে শরীরে। হ্যাঁ, ফলে এটা কেউ আমরা বলতাম না। টোল ছিল আমাদের। বাবু বাবু
টোট টোট টোল না টোট।
বাবু, আমরা এমন একটা আসলে স্কুলটার মধ্যে আমাদের শিক্ষকরা আমাদেরকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন। আমরাও আমাদের জায়গা থেকে শ্রদ্ধা করতাম। ফলে বোধহয় তাদের আশীর্বাদ, তাদের দোয়া আশীর্বাদ আমাদের কাছে একটা ভালো জায়গায় রাখছে। তো আমরা মনে করি যে আমাদের বন্ধু বান্ধব যে যেখানে থাক ভালো থাকবে। আগামী দিনে যেন আমরা নিজের পরিবারের, দেশের এবং জাতির কল্যাণের জন্য কাজ করি, পাশাপাশি সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আগামীতে যেন আবার আমাদের এভাবে দেখা হয় প্রত্যেকবারে, অন্তত একটা ভালো খবর নিয়ে যে সুস্থতার সাথে সবাই যেন আমরা থাকতে পারি। আর একে অপরের জন্য কোনো সমস্যা হলে ভালো মন্দ যেটাই হোক আমরা যেন তার সবকিছুতে অংশগ্রহণ করতে পারি। ভালো।
সবাইকে আসসালামু আলাইকুম। সবার সুস্থতা ও ভালো থাকার কামনা করে কিছু বলার জন্য আমি বসছি।
আমরা এতদিন পর একসঙ্গে হলাম, এটা মানে কত যে আনন্দের, কত যে বেদনার, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এত বন্ধু, এত বান্ধব, এত সবার সাথে দেখা হলো, এত কথা হলো যে কাউকে চিনছি, কাউকে চিনছি না, কারোর সাথে কথা বলছি। এই যে একটা আনন্দ, এই যে একটা দিন, এই দিনের কথা আমি আর কোনোদিন ভুলবো না। এত এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা মুহূর্ত যে এটা কোনোদিন ভোলার না। এই স্মৃতি সারা জীবন মনের মধ্যেই আমি বয়ে বেড়াবো। বলতে আমার অনেক কান্না পাচ্ছে।
বর্ষ অনুষ্ঠানের উনিশশো চুরাশি চৌরাশি ব্যাচের আমাদের সকলকে অভিনন্দন। আমরা আজকে সারাদিন এবং এখন পর্যন্ত একসঙ্গে মিলিত হয়েছি, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে এবং খুব আনন্দ ঘন সময় কাটালাম। এবং ভবিষ্যতে আমরা আমাদের এই একাত্মতা বজায় রেখে আমরা যেন পরবর্তীতে আরো সাবলীলভাবে আমাদের কি বলে একত্রিত হতে পারি, আমাদের মিলবন্ধনটা এবং আন্তরিকতা এবং আগামী সার্বিকভাবে সফল কামনা করছি এবং ভবিষ্যতে আমরা সবারই
আমি চুরাশির ব্যাচের একজন সদস্য। আমাদের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে আমরা সবাই আসছি, আমাদের চুরাশি ব্যাচ। আমি আশা রাখি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই ব্যাচটা যেন এইভাবে বন্ধন অটুট থাকে। আমরা চলে যাব হয়তো একে একে অনেকে, কিন্তু আমাদের বন্ধনটা যেন এভাবে অটুট থাকে এই কামনা করি এবং এই দোয়া সবার কাছে চাই।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। উনিশশো চুরাশি সালের বন্ধু মানিক লাইফে আমাকে কিছু বলতে বলছে, ধন্যবাদ। শুধু একটা কথাই বলবো, মানিক অত্যন্ত সৎ ছিল। আমার যে কথাটা সবচেয়ে মনে পড়তে খুশি হয়েছিলাম। তবে মেয়র মানিক সড়ক থেকেই সৎ, সে সততার সঙ্গে লড়াই করছে। তাকে আমি খুব ভয় করতাম ক্লাসে, আমি সায়েন্সে ছিলাম, খুব ভয় করতাম। আর সেই স্মৃতিগুলো মনে পড়তেছে। ধন্যবাদ। হ্যাঁ, পাউডার দুধ খাইছি, লাগে যেত, তালুতে লাগে যেত, আর সিঙ্গারা দিত। সেই একটা সিঙ্গারার আশায় কত বন্ধুর অপেক্ষা করতাম, আর এই দুধের আশায়। ধন্যবাদ।
এবং দেশের সর্বক্ষেত্রে অবদান রাখবে এই আশা ব্যক্ত করে এবং আমাদের বন্ধু বান্ধব এবং এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনা।
আমি মৌলুদা খাতুন, উনিশশো চুরাশির ব্যাচ। আজকে আমার প্রাণের স্কুল জিএম স্কুলে একশো বছর পূর্তি উপলক্ষে আমার চুরাশি ব্যাচের যত বন্ধু বান্ধবীরা আমরা আছি, আমরা একসঙ্গে সবাই আছি। আজকের আনন্দ, আজকের অনুভূতি মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। এরকম এই অনুষ্ঠান আমরা আমার জীবনে আমি আর পাবো কিনা সন্দেহ আছে। যারা মিস করলো তারা খুবই খুবই ভুল করছে, এইটা আমাদের জীবনে আর ফিরে আসবে না। আমি আমি খুবই আবেগে আপ্লুত যে আমার পুরাতন পুরাতন নাম না জানা অনেক বন্ধুদের সঙ্গে বন্ধুদের সঙ্গে আমার দেখা হলো এবং এত ভালো লাগলো যে আজকের এই ইয়ে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার যারা বন্ধুরা এটার সঙ্গে সম্পৃক্ত, অনুষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত, তাদের অনেক অনেক আমি।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।